আসসালামু আলাইকুম। Mijan F blog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো হযরত সর্দার শাহ রহমতুল্লাহ আলাহির মাজার শরীফ। এই মাজার শরীফটি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার টেংরা বাজারে অবস্থিত। বাজারের ঠিক পাশেই মৌলভীবাজার টু কুলাউড়া রোডের টেংরা বাজারে অবস্থিত এই মাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, হযরত সর্দার শাহ রহমতুল্লাহ আলাহির মাজার শরীফ। আপনারা জেনে আশ্চর্য হবেন যে এই মাজার শরীফের জন্য যারা জায়গা দান করেছেন তারা ছিলেন সনাতন ধর্মাবলম্বীর মানুষ। একজন হিন্দু মহিলা একত্রিশ শতক জায়গা এবং একজন হিন্দু পুরুষ একত্রিশ শতক জায়গা দান করেন এই মাজার নির্মাণের জন্য। হযরত সর্দার শাহ রহমতুল্লাহ আলাই ইয়েমেন থেকে আসেন এই রাজনগর উপজেলার টেংরা বাজারে এবং এই যে আপনারা মাজারটি দেখতে পাচ্ছেন এখানে তিনি ধ্যানমগ্ন করতেন এবং এখানে তিনি ইসলাম প্রচারে নিয়োজিত ছিলেন। তিনি এখান থেকে ইসলাম প্রচার করেন। রাজনগর উপজেলার বিভিন্ন জায়গায় তিনি ইসলাম প্রচার করেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার এই মাজারের দুই পাশেই রয়েছে ওনার আউলিয়া আওলাদের কবরস্থান, ওনার বিবি, ওনার কন্যা এবং ওনার সন্তানদের মাজার রয়েছে ওনার দুই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার যত সন্তান ছিলেন এবং ওনার বিবিগণের মাজার দুই পাশে রয়েছে। এবং উনি একজন ওনার একজন পালক সন্তান ছিল, রুস্তম আলী নামে পরিচিত। ঠিক এই হচ্ছে ওনার সেই পালক সন্তান রুস্তম শাহর মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই মাজারগুলো হচ্ছে ওনার সন্তান স্ত্রীগণের কবরস্থান, ওনার ছেলে মেয়ে ওনার স্ত্রীর কবরস্থান রয়েছে ওনার দুই পাশেই এবং বিশাল এরিয়া জুড়ে এই মাজারটি অবস্থিত। উনি টেংরা বাজার এসে ইসলাম প্রচার করেছিলেন, ইসলামের কাজে নিয়োজিত ছিলেন, বিভিন্ন জায়গায় ইসলাম প্রচার করেছেন এবং ওনার এই ইসলাম প্রচারের মাধ্যমে অনেক মানুষ মুসলমান হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ওনার মাজারটি নির্মাণ করা হয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং ওনার মাজারে রয়েছে একটি পুকুর। এই পুকুরে রয়েছে গজার মাছ। এটি হচ্ছে মহিলাদের জন্য নামাজের আস্তানা, এখানে মহিলারা নামাজ পড়েন। এবং এই হচ্ছে টেংরা বাজারের সর্দার শাহ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ।
আপনারা সেই মসজিদটি দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের পুকুরটি দেখাবো। সেই পুকুরে রয়েছে গজার মাছ। এই গজার মাছগুলো হচ্ছে তিনশো ষাট আউলিয়ার অন্যতম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির গজার মাছ এই পুকুরে রয়েছে। আমরা আপনাদের দেখাবো। এখানে অনেক কচুরিপোনা থাকায় মাছগুলো দেখা যায় না, কচুরিপোনার নিচে মাছগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছের, এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ পানিতে খেলা করছে, গজার মাছ, অনেক বড় একটি মাছ। এই যে দেখতে পাচ্ছেন গজার মাছটি, এখানে প্রচুর গজার মাছ রয়েছে। এই গজার মাছগুলো তিনশো ষাট আউলিয়ার অন্যতম শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের গজার মাছ এই পুকুরে রয়েছে। এবং এই মাজারটি বিশাল এরিয়া জুড়ে, আপনারা আমাদের সাথে থাকুন। এই যে হচ্ছে মাজারের, এখানে রয়েছে খাদেম সহ বিভিন্ন জনের ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে ওনার পালক পুত্র রুস্তম শাহ আস্তানা, তিনি এখানে বসে ধ্যানমগ্ন করতেন। এই হচ্ছে ওনার আসন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো অনেক কাজ হচ্ছে, বিভিন্ন কাজ প্রক্রিয়াধীন, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এরকম আরও অনেক অলিয়া উলিয়ার মাজার নিয়ে ভিডিও করেছি, ব্লগ করেছি, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখে আসবেন। এবং যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা আপনাদের সবসময় নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ঘুরে আসেননি, আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।